গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভালো ছিলাম না, এখন ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি কাপড় জামা ছেড়ে মাখন সোনাকে মানে আমার গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর আমার গোপালের মানে আমার মাখন সোনার যত জামা কাপড় ছিল সমস্ত সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি। তো দেখো ধুয়ে এবার ভালো পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে আরও কয়েকবার ধুয়ে নিলাম। তো এবার আমার ঘরের দেয়ালে মানে একটা দড়ি টাঙানো আছে, সেখানে শুধু আমার মাখন সোনারই জামা কাপড় মেলি। তো সেইখানে সমস্ত জামা কাপড় ওর মেলে দিলাম। তো ঘরের মধ্যেই শুকিয়ে যাবে, ওর তো অনেক জামা কাপড়, তো সেরকম মানে এইগুলোই যে পরবে তা না, ওর অনেক জামা কাপড় তো হয়ে যায়। আর এই দেখো এইগুলো ছোট্ট ছোট্ট ওর প্যান্ট। তো আমি তো অসুস্থ ছিলাম, তাই অনেক দিনই আমি ভিডিও দিতে পারিনি। আর দেখো ছাদে উঠে গেছি, ছাদে উঠে ফার্স্টে আমি কাককে বিস্কুট দিয়ে নিলাম। তো এটা আমি রোজ করি। আর তোমরা দেখেছো আমার প্রায় ভিডিওতে আমি ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করি। তো এই দেখো ছাদে উঠে সূর্য প্রণাম করে নিলাম। তো আগেই বললাম যে আমি পুরুলিয়া থেকে এসেছি। পুরুলিয়া থেকে আসার পর আমার খুব শরীর খারাপ করেছিল। তারপর আমার একটু শরীর ভালো হওয়াতে আমার ছেলেরও শরীর খারাপ ছিল। তো বিভিন্ন কারণের জন্যে আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি। তো এরপর দেখো গাছে এবার জল দিয়ে দিচ্ছি, তুলসী গাছ আর টগর ফুলের গাছ আছে, জবা ফুলের গাছ আছে, সমস্ত গাছে জল দিয়ে দিলাম। দিয়ে এবার ছাদে একটু ঘোরাঘুরি করছি। তো ছাদে ওই সেই একবারই উঠি, তো উঠে সকালবেলাটা মানে একটু ঘোরাঘুরি করলে খুব ভালো লাগে। তো এদিক ওদিক ঘোরাঘুরির পর আজকে একটা জবা ফুল ফুটেছিল ঘিয়ে কালারের, ভালো লাগছিল, সেটাও ভিডিও করে নিলাম। তো এবার নিচে নেমে এলাম, এসে আমার যা ওষুধ ছিল, থাইরয়েডের ওষুধ, গ্যাসের ওষুধ খেয়ে তারপর চা বসিয়ে দিলাম। চাটা বসাবার টাইমে আমি সবসময় কাপ মেপেই জল নিই, নাহলে বেশি জল আন্দাজে জল নিলে আমাকে বাড়তি চাটা ফেলে দিতে হয়। তো চা হয়ে গেল, চা নিয়ে আমি ঘরে চলে এসেছি। এবার দেখো সুগার ফ্রি বিস্কুট, জিরা বিস্কুট বার করে নিলাম। আর এই দেখো সুগার ফ্রি যে ট্যাবলেট মিষ্টি হয় যে, ওইটা চায়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার বসে বসে চা খাবো। এখনও কিন্তু আমার বিছানা তোলা হয়নি। আমি আগে মানে মাখন সোনাকে দিয়ে ছাদে গিয়ে এই সমস্ত করে ওষুধ টষুধ খেয়ে তারপর চা খাই, তারপর যা কাজ থাকে সেগুলো করি। তো এগুলো মানে আজকে আমি আমি ডেলি আমার Morning Routine, আমি সকালবেলা থেকে উঠে টিফিন খাওয়া অবধি আমি কী কী করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার দেখো আমার চা খাওয়া হয়ে গেছে। এবার পর্দাগুলো খুলে নিলাম। তো পর্দাগুলো সরিয়ে জানলাগুলো খুলে নিলাম। তো জানলাগুলো খুলে এবার দেখো আস্তে আস্তে বিছানা ছেড়ে নেব। তো এবার ঝাড়ুটা বার করলাম। তো ঝাড়ুটা বার করে আস্তে আস্তে বিছানাটা ঝেড়ে নেবো। আর এখন একটু পাখা চালাচ্ছি, কিন্তু খুব জোরে না, মানে আস্তে চালাচ্ছি। এখন সময়টা কীরকম, পাখা বন্ধ করে দিলে গরম লাগছে, আবার চালিয়ে রাখলে ঠান্ডা লাগছে, সেই কারণে একটু লো করে পাখাটা চালিয়ে রাখি। আর হালকা একটা মানে পাতলা পাতলা যে হালকা কম্বলগুলো হয় সেগুলো গায়ে দিই। তো ভাঁজ করে দেখো নিলাম, তো ভাঁজ করে সুন্দর করে রেখে দিলাম। এবার ভালো করে ঝাড়ু দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে তারপর এবার চলে যাব ঘর ঝাড়ু দিতে। তো ডেলি এগুলো করি, ডেলি এগুলো করার মধ্যে শুধু টিফিনটা একই রকম খাই না, টিফিনটা এক এক দিন এক এক রকম খাই। তো আজকে যে টিফিনটা শেয়ার করব সেটা দেখতেই পাবে। তো এই যে বিছানাটা ঝাড়ার পর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম। তো এবার ডান্ডা দিয়ে ঘর মুছে নিলাম। আর দেখো আমি সবসময় ডান্ডা ইউজ করি না, কখনো কখনো বালতি জল দিয়েও মুছি, আবার কখনো কখনো ডান্ডা দিয়েও মুছি। আর পাখাটা চালিয়ে দিলাম, তাতে কি হবে মানে ঘরটা শুকিয়ে যাবে। তো দেখো একদম পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো শরীর আমার ভীষণই খারাপ ছিল, আমার ভীষণই মানে ভীষণ খারাপ, মানে ভীষণই খারাপ, মানে বলবার মতন না। আমার বুকে একটা খুব কষ্ট হচ্ছিলো, মানে আমি এত ওষুধ খাচ্ছি মানে বলার মতন না, কী আর বলবো, সব সময় তো আর বলা যায় না। তো ঘরটা মুছে নিলাম। তো ঘর মোছার পর এবার চলে এলাম আবার ঘরে এসে ওই যে ঠাকুরের বাসন নিয়ে যাচ্ছি। ঠাকুরের বাসন মানে নিয়ে যাব বেসিংয়ে, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো। কেন আমি ঘর মুছে ঝাড় দিয়ে ঠাকুরের বাসন ধুয়ে রেডি করে রাখি, তারপর বা যা কাজ করার করি, রান্না বান্না যা করার করি। কিন্তু আমি যেহেতু আমি মর্নিংটা আমি কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে সেগুলোই দেখাচ্ছি। আজকে তো রান্না বান্না এগুলো দেখাবো না। তো বাসন আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আমার দেখো বাসন ধুয়ে একদম রেডি, ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি রান্নাঘরে, গ্যাস জ্বালিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে চাটু বসিয়ে নিলাম। চাটু বসিয়ে এই দেখো এই প্যাকেটগুলোয় চারটে করে পাউরুটি থাকে, আর পাউরুটিগুলো বেশ বড় বড় হয়। তো পাউরুটিগুলো দেখো ভালো করে ছেঁকে দিলাম। আর চাটুর মধ্যে না এইভাবে পাউরুটিগুলো ছেঁকলে খুব ভালো হয়। তো দেখো চারটে পাউরুটি ছেঁকে নিলাম, দুটো ছেলে খাবে, দুটো আমি খাবো। তো পাউরুটি ছেঁকা হয়ে গেল, ঘরে নিয়ে চলে এসেছি। একটা পাউরুটিতে জ্যাম লাগিয়ে নিলাম, একটা পাউরুটিতে বাটার আর গোলমরিচ দিয়ে দিলাম। তো এবার দেখো ছেলে আর আমি টিফিন খাচ্ছি।
তো দুটো পাউরুটিতে মোটামুটি পেটটা ভরে যায়। তো টিফিন খাওয়ার পর আমার ওষুধ আছে, প্রেশারের ওষুধ আছে, আর আমার খুব বুক ধড়ফড় করছিল, বুকে খুব কষ্ট হচ্ছিলো, সেই জন্যে আমার একটা ওষুধ আছে, তো এই ওষুধ দুটো আমি খেয়ে নেব। তো বন্ধুরা, আমার এই মর্নিংয়ে আমি কি কি করি এই ভিডিওটা আমার ভালো লাগলে তো তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা। টাটা।